ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, কি সুন্দর না? আবার দেখুন, এমনভাবে আপনিও বানাতে পারবেন। তো কিভাবে বানালাম দেখেন। আপনাকে সর্বপ্রথম এমন একটি শ্যুট করে নিতে হবে। আমি প্লে করলাম, এইভাবে শ্যুট করে নেবেন, রিয়াকশন দিলেন। এরপরে আমি ভিডিওর সামনের অংশটা একটু এর জন্য সর্বপ্রথম আপনাকে হলো যে ইফেক্ট অপশনে যেতে হবে। ইফেক্টে গিয়ে সার্চ করবেন NEON। এরপরে সার্চ করার পর একটা ইফেক্ট আসবে নিচে, প্রথম তিনটা ইফেক্ট, এর মধ্যে থার্ডটা নেবেন, নেওয়ার সাথে এমন আসবে। এরপরে আপনাদের একটু প্লে করে দেখি। এই তো যেখানে জায়গায় আমি চুটকি দিলাম সেই জায়গা পর্যন্ত আমাকে রাখতে হবে। এই তো আমি চুটকি দেওয়া পর্যন্ত ইফেক্টটা রাখলাম। এই সরতেছে না, আচ্ছা সমস্যা নেই। এরপরে আচ্ছা ওটা না হলেও সমস্যা নেই। এরপরে আমাদের যেখান থেকে পর্যন্ত চুটকি দিলাম সেখানে আপনি স্প্লিট করবেন, করার পর ওটা ডুপ্লিকেট করতে হবে। ওটা ডুপ্লিকেট, হ্যাঁ ডুপ্লিকেট করার সাথে ওটা আবার ওভারলে করে নিচে নামাতে হবে। এই তো ওভারলে, হ্যাঁ ওভারলে পাওয়ার পরে অ্যাজ সমান করে নেওয়ার পরে নিচের অংশটি রিমুভ বিজি, রিমুভ করলেই নিচের ভিডিওটার ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ হয়ে যাবে। এরপরে আপনাদের যা করতে হবে, ভিডিওতে ক্লিক করার সাথে হচ্ছে না তো, আর এরপর আবার আপনারা চলে যাবেন ইফেক্টে। নিচের মধ্যে ক্লিক করার পর ইফেক্ট অপশনে যাবেন। এই যে ইফেক্ট অপশনে যাওয়ার সাথে চলে আসবে ওটা আবার। এবার আমাকে অ্যাডজাস্ট করে নিতে হবে যাতে আমি মেইন ভিডিওতে না গেলে আপনারা ওভারলে দেবেন, যেহেতু ওটা কাজ করে না ওভারলে দেবেন। ওভারলে দেওয়ার সাথেই আপনার ভিডিওটা রেডি। এরপরে দেখুন এই তো সুন্দর একটি ভিডিও হয়ে গেল। দেখছেন অনেক অনেক সুন্দর হয়েছে কিন্তু, আপনারা এমন ভিডিও বানাতে পারবেন, অসাধারণ একটি ভিডিও। এরপরে আমাকে অ্যাডজাস্ট হচ্ছে না, আমি যখন চুটকি দেবো সাথ সাথ যেন চেঞ্জ হয়ে যায়, এর জন্য আমাকে সামান্য একটু আরও একটু ইফেক্ট কেটে দিতে হবে। চুটকি দেওয়ার সাথে একটু সরিয়ে, এই তো হ্যাঁ। এরপরে দেখুন ভিডিওটা আমার রেডি। এই দেখেন, এমন ভিডিওগুলো আপনি সবসময়।